হাওয়ার গতিতে প্রযুক্তিগত উন্নয়ন, এই যুগে প্রতিরক্ষা ও সামরিক শক্তির ধারণা দিন দিন পাল্টে যাচ্ছে। বিশ্বব্যাপী সামরিক প্রতিযোগিতার ক্ষেত্রেও এখন আর শুধু সংখ্যার যুদ্ধ নয়, বরং বুদ্ধিমত্তা, গতিশীল এবং প্রযুক্তি নির্ভর সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠেছে। এমন বাস্তবতায় Iran সেনাবাহিনী যে অবস্থানে পৌঁছেছে তা বিশ্ব রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। ইরানের স্থলবাহিনী প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিউমার হেইদারি সাম্প্রতিক বক্তব্য সেই বাস্তবতার ছবি। আল আলম চ্যানেলকে দেয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে হেইদারি যা জানান তা শুধু ইরানের শক্তি প্রদর্শনের বার্তা নয়, বরং গোটা মধ্যপ্রাচ্য এবং তার বাইরের দেশগুলোর জন্য এক গভীর বার্তা। তিনি বলেন, Iran সেনাবাহিনীর কাছে এমন অস্ত্র রয়েছে যেগুলো এখন ও জনসম্মুখে প্রকাশ করা হয়নি কৌশলগত কারণে, কিন্তু সম্পূর্ণভাবে সক্রিয় এবং যে কোনো সময়ে ব্যবহারের জন্য প্রস্তুত। আরও গুরুত্বপূর্ণ তথ্য হলো, এইসব অস্ত্র কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দ্বারা পরিচালিত। এই তথ্য স্পষ্ট করে দেয়, Iran এখন কেবল সাধারণ শক্তি নয়, বরং প্রযুক্তি নির্ভর আধুনিক সামরিক পরাশক্তি হওয়ার পথে। বহু বছর আগে 1980 থেকে 1988 সালে Iran ইরাক যুদ্ধের পর থেকেই ইরানের সামরিক গঠন, কাঠামো ও কৌশলগত পরিকল্পনায় আমূল পরিবর্তন এসেছে। হেইদারির ভাষায়, এখন Iran একটি গতিশীল, আধুনিক এবং দ্রুত প্রতিক্রিয়াশীল স্থলবাহিনী গড়ে তুলেছে। যুদ্ধক্ষেত্রে সময়ের প্রতিক্রিয়া এবং সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা আধুনিক সেনাবাহিনীর মূল হাতিয়ার, যা Iran সফলভাবে অর্জন করেছে।